গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার 2-তে আমাদের আজকের নিবেদন লীলা মজুমদারের লেখা নতুন ছেলে নটবর। সেই ছেলেটা প্রথম যেদিন মাস্টারমশাইয়ের পেছন পেছন ক্লাসে ঢুকল, গায়ে নীল ডোরাকাটা গলাবন্ধ কোট আর খাকি হাফ প্যান্ট, চুলগুলো লম্বা হয়ে নোটা নোটা কানের উপর ঝুলে পড়েছে, তেল চুকচুকে আহ্লাদে আহ্লাদে বোকা মতন ভাবখানা। দেখেই আমার গায়ে জ্বর এলো, আবার আমোদও লাগল। একে নিয়ে বেশ একটু রগড় করা যাবে মনে করে। ছেলেটার পায়ে ফিতে দেয়া কালো জুতো একটু কিচকিচ করছিল, তাইতে নগা তাকে শুনিয়ে শুনিয়ে বললে, জুতোর দামটা বুঝি আসছে মাসে দেওয়া হবে? ছেলেটা কিন্তু কিছু না বলে খাতা পেন্সিল নিয়ে থার্ড বেঞ্চে গিয়ে চুপ করে বসল। মাস্টারমশাই বললেন, ওহে নটবর চন্দ্র, বছরের মাঝখানে এসেছ, ভালো করে পড়াশোনা করো। নাম শুনে আমরা তো হেসেই কুটোপাটি। নগা তক্ষুনি তার নাম দিয়ে ফেলল লটবহর। সত্যি নগার মতো রসিক ছেলে খুঁজে পাওয়া দায়। টিফিনের সময় নটবরচন্দ্র একটি ছোট্ট বইয়ের মতন টিনের বাক্স খুলে লুচি আলুর দম খেয়ে হাত চাটতে চাটতে বারবার আমাদের দিকে তাকাতে লাগল। তাই না দেখে নগা বললে, কিরে ছোঁড়া, মানুষ দেখে বুঝি অভ্যেস নেই? আমরা তাক করেছিলাম চোটে মোটে ছেলেটা কি করে দেখব। ছেলেটা কিন্তু খানিক চুপ করে থেকে হঠাৎ মুখে হাত দিয়ে বিশ্রী রকম ফ্যাচ ফ্যাচ করে হাসতে লাগল। নগা রেগে বলল, অত হাসির কথা কি হলো শুনতে পারি? ছেলেটা অমনি নরম স্বরে বলল, কিছু মনে করো না ভাই, সত্যি আমার হাসা উচিত হয়নি, কিন্তু তোমাদের দেখে আমার হঠাৎ মেজ মামার পোষা বাঁদরগুলোর কথা মনে পড়ে গেল, কেবল ওই ওকে ছাড়া, বলে আমাকে দেখিয়ে দিল। নগারা রেগে ফোঁসফোঁস করতে লাগল। আমি কিন্তু একটা খুশি না হয়ে পারলাম না। অল্প হেসে জিজ্ঞেস করলাম, আর আমাকে দেখে কি মনে হচ্ছে? সে অম্লান বদনে বলল, মুলতানি গরুর কথা। ভীষণ রাগ হল। ভাবলাম ছেলেবেলা থেকে এই যে শ্যামবাবুর কাছে স্যান্ডো শিখেছি, সে কি মিছিমিছি? তেড়ে গিয়ে এক প্যাঁচ কষে দেবার চেষ্টা করলাম যে কি বলবো। সে কিন্তু কি একটা ছোট লোকই কায়দা করে এক সেকেন্ডে আমাকে আছাড় মেরে মাটিতে ফেলে দিল। ঠিক তক্ষুনি ক্লাসের ঘণ্টা পড়ল, নইলে তাকে বিষম সাজা দিতাম।
ক্লাসের পর বাড়ি যাবার পথে তার জন্য ওত পেতে রইলাম আমি আর একটা ছেলে। দেখা হতেই সে হাসি মুখে বলল, কি হে, চিনেবাদাম খেতে আপত্তি আছে? আমরা আর করি কি, একেবারে তো অভদ্র হতে পারি না। তাই চিনাবাদাম নিয়ে তাকে বুঝিয়ে বললাম, দেখ, নতুন ছেলে এসেছিস, নতুন ছেলের মতো থাকবি। আজ দয়া করে তোর চিনাবাদাম খেলুম বলে মনে করিস না যে দুপুরের কথা ভুলে গেছি। সে বলল, রাগ করো না ভাই, আমি যদি জানতাম অমন হোঁতকা শরীর নিয়ে তুমি এমন ল্যাদাড়ে, তবে কি আর কষ্ট করে জনসনিয়ান প্যাঁচ লাগাতাম? এই এমনি দু আঙুলে ধরে আস্তে করে শুইয়ে দিতাম। এই বলে আমাকে কি একটা কায়দা করে চিৎপাত করে নিয়ে নিমেষের মধ্যে সে তো হাওয়া। এর থেকেই বোঝা গেল সে কি ভীষণ ছেলে। সারা রাত মাথা ঘামিয়েও তাকে জব্দ করবার উপায় দেখলুম না। পরদিন সকালে ছোট মামা বলল, কিরে ভোঁদা, মুখ শুকনো কেন? পেট কামড়াচ্ছে বুঝি? রোজ বলি অত খাসনি। যা বুদ্ধি এদের। বললুম, যে বিষয়ে কিছু বোঝো না সে বিষয়ে কিছু বলতে এসো না। নটবরকে না পারতে পারি, তাই বলে যে অন্যদেরও এক কথায় চুপ করে দিতে পারি না, এই কথা যেন কেউ মনে না করে। হাবুটার কাছ থেকেও কোনো সাহায্য পাওয়া গেল না। নিজের বেলা তো খুব বুদ্ধি খোলে, কিন্তু আমি যখন সব খুলে বলে পরামর্শ চাইলাম, সে উল্টে বললে, তুই আর তোর নগানা বগা দুটি মানিক জোড়, আমার কাছে যে বড় পরামর্শ চাইতে এসেছিস। ওরে ছোঁড়া, আগে পরামর্শ নেবার মতন একটা বুদ্ধি গজা। নাক সিটকে চলে এলাম। পরামর্শ আবার কি? মেয়েদের সঙ্গে আবার পরামর্শ? জানে তো কেবল হি হি করে হাসতে আর কালো গায়ে লাল জামা চড়িয়ে সংসাজতে। সাধে কি মুনি ঋষিরা ওদের বিষয়ে ওইসব লিখে গেছেন? স্কুলে গিয়ে দেখি ছেলেটা আজ ফার্স্ট বেঞ্চে বসেছে। একদিনই দেখি মাস্টারদের বেশ প্রিয়পাত্র হয়ে উঠল। বোকার মতো মুখ করে থাকলে অমন সবাই পারে। আর বুঝি আন্দাজে আন্দাজে কতগুলো সোজা সোজা প্রশ্নের উত্তর দিয়েছিল। পড়তোর ঘাড়ে আমাদের সব শক্ত শক্ত প্রশ্নগুলো তবে দেখা যেত। যাই হোক, একদিনেই নাম করবার তার এমন কিছু তাড়াহুড়া ছিল না। নগা বললে, ব্যাটা খোসামুদে। ছেলেটা শুনে বললে, ছি, হিংসে করতে নেই, পরে কষ্ট পাবে। রাগে নগা হাতের মুঠো খুব তাড়াতাড়ি খুলতে ও বন্ধ করতে লাগল। গেল বছর যদি ওর টাইফয়েডটা না হতো, নিশ্চয়ই সেদিন কিছু একটা হয়ে যেত।
এমনি করে কতদিন যেতে পারে? শেষটা একদিন গবুই এক বিষম ফন্দি বার করল। গবুটা দেখতে রোগা পটকা, আর প্রত্যেক পরীক্ষায় প্রত্যেক বিষয়ে লাস্ট হলে কি হবে? ছেলেটার খুব বুদ্ধি আছে। সেদিন ক্লাসে এসেই সে নগাকে কানে কানে কি বলল, তাই না শুনে উৎসাহের চোটে নগা অঙ্কটঙ্ক ভুল করে কোণে দাঁড়িয়ে একাকার। তাতে বরং একদিক দিয়ে সুবিধেই হল, নগা কোণে দাঁড়িয়ে দেয়ালের দিকে মুখ করে মতলবটা দিব্যি পাকিয়ে নিতে পারল। সেই দিনই টিফিনের সময় নটবরকে ডেকে নগা বলল, ভাই নটবর, যা হবার তা হয়ে গেছে, একটা বড় দুর্ঘটনা ঘটেছে, হেডমাস্টারকে তাই একটু সাহায্য করা চাই। তুমি ক্লাসের ভালো ছেলে, তুমি বললে দেখাবেও ভালো, তাছাড়া তোমার মতো গুছিয়ে কেই বা বলতে পারে। নটবর খুশি হয়ে বলল, তা তো বটেই, ক্লাসের অর্ধেক ছেলে তোতলা আর বাকি অর্ধেক একেবারে গবুচন্দ্র। নগা আশ্চর্য রকমভাবে নিজেকে সামলে ঠান্ডা হয়ে বলল, তা তুমি তাকে গিয়ে ভালো করে বুঝিয়ে বলবে যে তার বাবার শ্রাদ্ধে তুমি কয়েকজন ছেলেকে নিয়ে সাহায্য করতে চাও, এই একটা সম্মান দেখাবার জন্যে আর কি, বুঝলে তো? ভালো করে বুঝিয়ে বলো, এই কাল ওর বাবা মারা গেছেন কি না? নটবর হাঁ করে বলল, আহা হা, তাই নাকি? তোমরা ভেবো না, আমি এক্ষুনি যাচ্ছি, তোমরা একটু অপেক্ষা করে থাকলে ফল টের পাবে, বলে হেডমাস্টারের ঘরের দিকে চলে গেল। তার ওই টের পাওয়ার কথাটা আমার ভালো লাগল না। টের পাওয়া বলতে আমরা অন্য মানে বুঝি। সে যাই হোক গে, ক্লাসের ঘণ্টা পড়বা মাত্র নটবর ছুটতে ছুটতে এসে বলল, হেডমাস্টার রাজি হয়েছেন, তোমাদের কজনকে এক্ষুনি ডেকে পাঠিয়েছেন কিসব কাজ বুঝিয়ে দেবার জন্যে, আর তোমরা কি করে জানলে তাও জিজ্ঞেস করছিলেন। মনে হলো খুব খুশি হয়েছেন, তোমরা এক্ষুনি যাও। আমরা প্রথম তো অবাক, শ্রাদ্ধের কথাটা গবুর সম্পূর্ণ বানানো। কোথায় নটবর ইয়ার্কি দেওয়ার জন্য মার খাবে, না সত্যি হেডমাস্টারের বাপের শ্রাদ্ধ? এইরকম কিন্তু আরও হয়। আমি একবার এক অচেনা ছেলেকে মজা দেখাবার জন্য বলেছিলাম, কি হে, চাঁটগা থেকে কবে এলে? সে বলল, কাল এলাম, তুমি কি করে জানলে? আমি অবশ্য আর কিছু ভেঙে বলিনি। যাই হোক, আমরা তো গেলাম, দেখলাম হেডমাস্টার গোমড়া মুখ করে ফার্স্ট ক্লাসের ছেলেদের ইংরেজির খাতায় লাল পেন্সিলের দাগ কাটছেন। আমাদের দেখে খেঁকিয়ে বললেন, কে ব্যাপার কি তোমাদের, ক্লাস নেই নাকি? এখানে যে বড় দঙ্গল বেঁধে এসেছ?
নগা গলা পরিষ্কার করে বলল, আগে আপনার বাবার শ্রাদ্ধের ব্যবস্থা করতে এসেছি, এই আমরা। এইটুকু বলতেই হেডমাস্টারের এক ভীষণ পরিবর্তন হলো। মুখটা লাল হয়ে বেগুনি হলো, হাতের পেন্সিলের মোটা শীষ মট করে ভেঙে গেল, গোঁফ চুল সব খাড়া হয়ে গেল, জোরে জোরে নিঃশ্বাস পড়তে লাগল। তার চোটে শার্টের গলার বোতাম ফট করে ছিঁড়ে মাটিতে পড়ে গেল। কীরকম একটা শব্দ করে আস্তে আস্তে তিনি উঠে দাঁড়ালেন। আমরা এতক্ষণ হাঁ করে দেখছিলাম। এবার হঠাৎ একটা বিকট সন্দেহ হল, নটবর আগাগোড়া মিছে কথা বলেছে, হেডমাস্টার ডাকেননি, সে হয়তো দেখাই করেনি। হেডমাস্টার গর্জন করে উঠলেন, জানলার খড়খড়ি কেঁপে উঠল। আমরা ছিটকে বাইরে এসে পড়লাম। তিনি ফেলে দিলেন কি আমরাই পালিয়ে গেলাম আজও ঠিক জানি না। কাঁপতে কাঁপতে ক্লাসে ঢুকেই শুনলাম পণ্ডিত মশাই নটবরকে বলছেন, সে কি নটবর, হেডমাস্টারের ভাইপো তুমি, সে কথা এতদিন বলনি? নটবর বললে, বাবা বলেন ওই সম্পর্কটা কিছু ঢাক পেটাবার মতো নয়, তাছাড়া স্কুলটা বাজে। এইমাত্র কাকাকে সেই কথা বলে এলাম, তিনি তো রেগে কাঁই। এই সময় দারোয়ান এসে বলল, গবুবাবু আর ভোঁদাবাবুকে বেত খেতে হেডমাস্টারবাবু ডাকছেন। তাই শুনে পণ্ডিত মশাই বললেন, আর হ্যাঁ, বেত খেয়ে এসে আধ ঘন্টা বেঞ্চে দাঁড়াবে, লেট করে ক্লাসে এসেছ। তাই বলি, পৃথিবীটাই অসার। গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার 2-তে শুনছিলেন লীলা মজুমদারের লেখা নতুন ছেলে নটবর। আমরা নিয়মিত গল্প পাঠ করে শোনাচ্ছি। আপনারা যারা প্রথমবারের মতো শুনছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন। গল্প পাঠ ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। নিজে ভালো থাকবেন, আশপাশের লোকজনকে ভালো রাখবেন। টাটা।